ফাঙ্গাল ইনফেকশন সম্পর্কে জানতে চাই আপনার কাছে।
ফাঙ্গাল ইনফেকশনগুলো যখন হয়, যখন দেখা যায় তার ইউরিনারি ইনকন্টিনেন্স আছে, প্লাস হচ্ছে ওখানে প্রচণ্ড ইচিং আছে এবং ডিসচার্জ আছে, এই যে ডিসচার্জটা হচ্ছে সেটা কি ধরনের, এটা যদি কার্ড লাইক হয় তখন কিন্তু আমরা ডিফারেন্ট টাইপের বলি।
হুম হুম।
আবার এটা যদি অনেক বেশি মানে ব্যাড অডর থাকে, এই অডর থেকেও কিন্তু ডিফারেন্সিয়েট করা যায়।
আচ্ছা।
এই অডর দিয়ে আমরা chlamydial or bacterial or fungal এটা কিন্তু ডিফারেন্সিয়েট করতে পারি।
হুম হুম।
আবার অনেকের ক্ষেত্রে এই ব্যাকটেরিয়াল ইনফেকশনটা যখন হয়, এটার অ্যান্টিবায়োটিক যখন খেয়ে ফেলে তখন কিন্তু এটা সম্পূর্ণ এটা থেকে নিরাময় পেয়ে যায়। যদি ব্যাকটেরিয়াল না হয়ে থাকে বা এটা ফাঙ্গাল হয় তখন কিন্তু এটা থেকে নিরাময় হয় না, বরং আবার এটার ট্রিটমেন্টটা আবার নিতে হয়।
আচ্ছা।
তো অনেক সময় দেখা যায় যে থেকে থেকে বারবার হচ্ছে, অ্যান্টিবায়োটিক খাচ্ছে বাট আবার হচ্ছে, তখন আমরা তাকে ওই টেস্টটা দেই।
হুম হুম।
তো সব কিছু অ্যান্টিবায়োটিক স্টার্ট করার আগে আমাদের যদি কালচার সেন্সিটিভিটি বা ডিসচার্জ সোয়াব টেস্ট করা হয়, দেন এটা আসলে রেজাল্টটা ভালো হয়, ডায়াগনোসিসটা পারফেক্ট হয়।
পার্সোনাল হাইজিনের বিষয়টা আসলে সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজের ক্ষেত্রে কতটুকু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে?
পার্সোনাল হাইজিনটা মেনটেন করা খুবই ইম্পর্টেন্ট। আরেকটা জিনিস, যখন দেখবেন অনেকে বলে আমি পরিষ্কার, আমি তো ক্লিন, আমি পার্সোনাল হাইজিন মেনটেন করি, কিন্তু তারপরে দেখা যাচ্ছে এই ডিজিজগুলো হচ্ছে। তো তাদের ক্ষেত্রে আমি বলি যে এমন কিছু ভুল আপনি করে থাকেন যেটা থেকে এটা হচ্ছে। যেমন অনেকেই হোটেলে থাকে, বা যেই বেডশিটটাতে ঘুমাচ্ছে, বা যেই টাওয়েলটা ব্যবহার করছে, বা যেই বাথটাবটা ইউজ করছে, এগুলোর মাধ্যমেও কিছু সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ হতে পারে।
হুম হুম। আচ্ছা।
সো পার্সোনাল হাইজিন মেনটেন মানে যে শুধু নিজেকে শাওয়ার নেওয়া বা ক্লিনলিনেস বজায় রাখা, সেটার সাথে সাথে আপনি কি ব্যবহার করছেন বা আপনি কোনো কিছুর পরে হাত কিভাবে ক্লিন করছেন বা সেটা পর্যাপ্ত সেই জীবাণুটা আপনার চলে যাচ্ছে কিনা, এগুলো নজরে রাখতে হবে এবং লক্ষ্য রাখতে হবে।
যে হাজব্যান্ডের অথবা ওয়াইফের হয়তো এই ধরনের এসটিডি হলো, এক্ষেত্রে কি আসলে হাজব্যান্ড ওয়াইফ দুজনেরই ট্রিটমেন্ট নিতে হয়?
একজন যদি মানে এটাতে এফেক্টেড হয় তাহলে অবশ্যই আরেক পার্টনারকে ট্রিটমেন্টটা নিতে হবে। যদি আপনি মনে করেন কোনো হাজব্যান্ড বা হচ্ছে ওয়াইফ এফেক্টেড হলো, সেক্ষেত্রে যদি ওয়াইফের ট্রিটমেন্টটা না হয় সে আবার হাজব্যান্ডের হতে পারে এবং হচ্ছে এর মাধ্যমে এটা ছড়াতে থাকে, স্প্রেড করে। তো অবশ্যই যাদের মাল্টিপল সেক্সুয়াল পার্টনার আছে, এটা তো আমি অবশ্যই এটাকে নিরুৎসাহিত করি।
হুম হুম।
সেটার পাশাপাশি তাদেরকে বলি যে অবশ্যই একটা পারফেক্ট প্রোটেকশন ব্যবহার করতে হবে। উইদাউট এনি প্রোটেকশন এই ধরনের কাজে থাকলে দেখা যায় এই সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজগুলো খুব দ্রুত হয়, কোনো সাইন সিমটম প্রকাশ ছাড়াই অনেক কমপ্লিকেশন কিছু অ্যারাইজ করে, যেটা পরের দিকে অনেক ক্ষতি হয়ে যায়।
হুম হুম হুম। আপনার কাছে এখন একটু জানতে চাইবো যে জেনিটাল ওয়ার্টের কথা বলছিলেন যে এটাও এক ধরনের সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ, এই জেনিটাল ওয়ার্ট সম্পর্কে একটু জানতে চাই।
হুম জেনিটাল ওয়ার্ট সাধারণত হিউম্যান প্যাপিলোমা ভাইরাস দিয়ে হয়। তো এটা যখন আক্রান্ত হয়, ওইটা এটার অনেকগুলো স্ট্রেইন আছে, হ্যাঁ, তো এটা দিয়ে যখন আক্রান্ত হয় তখন দেখা যায় অনেকের সিমটম প্রকাশ পায়, অনেকের পায় না, কিন্তু এটা শরীরের মধ্যেই থাকে। তো এই সিমটমগুলোর মধ্যে দেখা যায় ওয়ার্টি লাইক লেশন হয়। অনেকে বুঝতে বলে যে আমার আঁচিলের মতো হয়েছে।
হুম হুম
তো এটা এই আঁচিল শরীরের যে কোনো জায়গায় ওয়ার্টি মানে একটু রাফ হবে, বাম্পস ফুলে উঠবে, এই দেখা যায় গুটি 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 হয়ে থাকে এবং হাতে লাগে এবং ওয়ার্টি লাইক একটা মানে কি রাফ একটা ফিলিংস হয়।
আচ্ছা। হুম হুম
এটা সেটা এটা কিন্তু জেনিটেলিয়াতে যখন হয় তখন এটা ওটাতে সীমাবদ্ধ থাকে না, এটা কিন্তু বাড়তে থাকে, এটা কন্টাজিয়াস, এটা ছড়াতে থাকে। এটা একটা থেকে উইদিন শর্ট পিরিয়ড দেখবেন যে এটা দশ বারো বিশ হয়ে যেতে পারে খুব কম সময়। এটা যদি রিমুভ না করা হয় এটা অনেক ক্ষতিকর হয়ে যায় এবং এমন এমনও আছে যে এটা কলিফ্লাওয়ার লাইক অ্যাপিয়ারেন্স অ্যাপিয়ার করে, হ্যাঁ, ফুলকপির মতন বড় হয়ে যায়।
আচ্ছা।
এটা মহিলাদের ক্ষেত্রে জেনিটেলিয়াতে থাকে, অ্যানাল এরিয়াতে থাকতে পারে, আবার হচ্ছে শরীরের অন্যান্য জায়গায় হয়। যখন এটা জেনিটেলিয়া বা এই এরিয়াগুলোতে হয় তখন এটা কিন্তু আস্তে আস্তে সার্ভিক্সের, মহিলাদের ক্ষেত্রে সার্ভিক্স ক্যান্সার, ছেলেদের ক্ষেত্রে পেনাইল বা কার্সিনোমা অ্যারাইজ করার চান্স থাকে।
হুম হুম
এটা কিন্তু সিভিয়ার। তো এই যে জেনিটাল ওয়ার্ট, এটা অনেকে মনে করে কি একটাই দানা হয়ে গেছে, এটা তো আঁচিলের মতো, এটা চলে যাবে, কিন্তু না, এটা রেখে দেওয়া যাবে না। একটা হলেই সাথে সাথে ট্রিটমেন্টটা খুবই দরকার এবং নিতে হবে।
প্রাইভেট পার্টে প্রবলেমগুলো হয়, এগুলো নিয়ে আসলে অনেকে সংকোচ বোধ করে, এক্ষেত্রে আসলে তাদের প্রতি আপনার পরামর্শ?
জি, মেয়েদের ক্ষেত্রে তো আরও বেশি, কারণ এটা তারা কারোর সাথে শেয়ার করতে পারে না, প্লাস ডক্টরের কাছে আসতে আসতে অনেক লেট হয়ে যায়।
হুম হুম
তো তাদের ক্ষেত্রে এই লজ্জাটা ভাঙতে হবে, এই ধরনের কথাগুলো বা এই প্রবলেমগুলো শেয়ার করতে হবে। এবং যখনই হবে একটা বা যেটাই হোক, লোয়ার অ্যাবডোমিনাল পেইন হচ্ছে, একটু ডিসকমফোর্ট ফিল হচ্ছে, বার্নিং সেন্সেশন হচ্ছে, দেরি করা যাবে না, তাড়াতাড়ি চলে আসতে হবে এবং তাদেরকে বলতে হবে, তাদের পার্টনারের সাথে শেয়ার করতে হবে, লুকানো যাবে না। এটা যত বেশি লুকিয়ে রাখবে এটা কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকে, কমপ্লিকেশন নতুন একটা থেকে আরেকটা হতে থাকে।
আচ্ছা।
তো এটার জন্য ডক্টরের শরণাপন্ন হওয়াটাই খুব ইম্পর্টেন্ট এবং রিমুভ করতে হবে পারফেক্ট ওয়েতে, যেটা নতুন আবার অ্যারেজ না করে বা অ্যারেজ করলেও যাতে কন্ট্রোলের মধ্যে থাকে।
হুম হুম এই জেনিটাল ওয়ার্টের বিষয়টা আসলে আমাদেরকে যদি বলতেন যে এটা কিভাবে রিমুভ করা হয়, এটা ট্রিটমেন্ট প্রোটোকলটা আসলে কি?
একটা সময় ছিল যখন দেখা যেত ক্রিম দিয়ে রিমুভ করার ট্রাই করা হতো, কিন্তু ক্রিম দিয়ে এটা আসলে সেভাবে যায় না।
হুম
আমরা স্যালিসাইলিক এ ধরনের কিছু ক্রিম আছে যেগুলো দিয়ে আমরা চেষ্টা করতাম, কিন্তু এটা দিয়ে রিমুভ হয় না।
আচ্ছা।
অল্প যদি ছোট থাকে তাহলে রিমুভ করা যায়, কিন্তু পরবর্তীতে যেটা নতুন আসলো ক্রায়োথেরাপি, ক্রায়োথেরাপি দিয়ে কিন্তু রিমুভ করা হয়। এটা ঠান্ডা একটা গ্যাস, এই গ্যাস দিয়ে ওই জায়গাটাকে ফ্রিজ করে আস্তে আস্তে ওটা পড়ে যায়, সার্কুলেশন বন্ধ হয়ে যায়, ডেড হয়ে পড়ে যায় ওটা।
আচ্ছা।
কিন্তু এখন তো লেজার অ্যাভেলেবেল এবং পারফেক্ট লেজার পারফেক্ট ওয়েতে করলে আশেপাশের টিস্যুর কোনো ক্ষতি হয় না, প্লাস লেজার ওই যে যে ওয়ার্টটা হচ্ছে সেটা কিন্তু টোটালি রিমুভ করা পসিবল এবং এগেইন অ্যাপেয়ার করা থেকে মানে সাধারণত হয় না, খুব কম হয়, এগেইন আসে না। তো অনেক ধরনের ট্রিটমেন্ট আছে, টপিক্যাল আছে, ক্রিম অয়েনমেন্ট, তারপরে যদি বলেন ক্রায়োথেরাপি, যেটা বললাম একটা গ্যাস ফ্রিজিংয়ের মাধ্যমে করা হয়, আরেকটা ইলেকট্রোকাটারিও করে অনেকে, এটা আগের ট্রিটমেন্ট, বাট এখন অ্যাডভান্স ট্রিটমেন্ট লেজার।
হুম। আচ্ছা।
লেজারের মাধ্যমে খুব কম সময়ে দ্রুত এটা থেকে নিস্তার পাওয়া যায়।